Good morning, আমি Alpana, single mother lifestyle তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগত। তো ছটা কুড়ি বাজে, এই জাস্ট ঘুম থেকে উঠলাম। অনেক দিন পর চাটা লিকার, অনেক দিন পর এরকম বেডটি পেলাম সত্যি। ঘুম থেকে উঠে জাস্ট চাটা, আগে একটু আস্তে আস্তে কথা বলছি কারণ মেয়ে ঘুমাচ্ছে। যেটা বলছিলাম, আগে মেয়ে যখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়তো, আর সকালবেলায় ও টিউশনি যেত, তো এরকম আমাকে ও চা করে দিয়ে যেত। আর সেটা অনেকদিন পরে পেলাম এই পেটটিটা। আমি ভাবতে পারিনি যে সকালবেলা এটা আমার প্রাপ্য ছিল। চলো ছাদে যাব, দিয়ে ফ্রেশ হবো। আমি ওপরে এলাম চাটা নিয়ে, কারণ নিচে কথা বলতে পারছি না জানো। একটু মুখে চোখে জল নিলাম আর বললাম একটু পাইচারি করি, কারণ বাড়িতে তো আমি উঠোনের মধ্যেই আমার পাইচারি করা হয়, আর এখানে তো সেটা হচ্ছে না। মেয়ে এখন উঠেনি, সাতটা সাতটা বাজেনি, পৌনে সাতটা বাজে। বাড়ি তো যাব কালকে, তো রাত্রে বলে রেখেছি যে আটটা পঁয়তাল্লিশের ট্রেনে বাড়ি যাব। তো দেখা যাক এখন যেতে দেয় কিনা, মনে হচ্ছে যেতে দেবে না বা আমিও যাব না, কারণ কালকে আমার আর জয়ন্তীর মধ্যে একটা কথা কমপ্লিট হয়নি, যেটা আজ উনিশ বছর পরও জানতে চাই, জানতেও চাইবে আমি জানি। কালকে আমাকে ভিড়ের মধ্যে তো এত কথাবার্তা হয়নি, কাজকর্ম প্রচণ্ড ছিল। তো রাত্রে সমস্ত কাজ কমপ্লিট করে সবাই চলে যায়। তারপরে যখন আমরা বিছানাতে শুই তখনও আমাকে জিজ্ঞাসা করে। তো আমি ওকে একটাই কথা বলেছি যে এখন নয়, পরে বলবো। তো যাই হোক, আর ওটা জয়ন্তীর হাজব্যান্ড মানে বাবলুদা, বাবলুদারও মানে জানার খুব ইচ্ছে আছে। অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে আমার জীবনে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, এটা কেন ঘটলো, কি করে ঘটলো, কি জন্যে ঘটলো, ওই কেনর উত্তরটা যে আমি খুঁজে পাইনি। কেনের উত্তরটা ওরা আমাকে দিয়ে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু সম্পূর্ণ উত্তরটা তো আমার কাছেও নেই। তো সেটাই ওই জন্য মনে করছি যে বিকালে ট্রেনে যাব, দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর ওই ব্যাপারটা নিয়ে ওর সাথে বসবো, কারণ ওকে ওটা ক্লিয়ার করতে হবে আমাকে, কারণ আমার খুব ভালো খুব ভালো ফ্যামিলি ফ্রেন্ড। তো এই হচ্ছে ব্যাপারটা। তো চলো, চাটা আমার শেষ হয়ে গেছে, নিচে যাই দেখি টুকটুক করে কাজগুলো করি, কারণ জয়ন্তীও কালকে প্রচণ্ড কাজ করেছে, আমাকে তো কাল কিছু করতে দেয়নি। আর কালকে ওদের আরও আত্মীয় স্বজন রিলেটিভ এসেছিলো, ওই জন্যই কিছু করতে দেয়নি। তো আজকে টুকটাক করে একটু করব, কারণ ওর শরীরটাও ভালো নেই। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো।
নিচে নেমে এলাম। হ্যাঁ, নিচে নেমে এসেই মনে করলাম যে যে ছোটোখাটো জিনিসগুলো আছে, বাইরে রাখা, চার্জার, দু দুটো ফোন, ফোনটা তো ছেড়ে যাব না, এই ক্লেচার, তারপরে মেয়ের দুটো তিনটে চকলেটও পেয়েছে আমার মেয়ে, সেই চকলেট, তারপরে আমার সাইড ক্লিপ, এইগুলো টুকটাক জিনিসগুলো না বাইরে রাখা আছে, ব্লুটুথ। তো মনে করলাম যে এগুলো ব্যাগের মধ্যে সব রেখে দিই, তাহলে যাওয়ার সময় আর ভুলে যাব না। তা না হলে এই ছোটোখাটো জিনিসগুলো ভুলে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। আর আমি বাইরে গেলে এইসব ছোটোখাটো জিনিসগুলো নিজের ব্যাগের মধ্যেই রাখতে পছন্দ করি। আর তারপরে ওগুলো গুছিয়ে তারপরে এলাম দেখি কিচেনে, কিচেনে দেখছি চা বসিয়েছে, কালকের কিছুটা ফ্রায়েড রাইস আছে। তা আমি বললাম যে আমি ফ্রায়েড রাইস বা কিছু খাবো না, মুড়ি খাবো, তো আর আর চা খাবো, ব্যাস এই হচ্ছে। তো ব্রেকফাস্টও করে নিই চলো। তো ব্রেকফাস্টে আমাদেরকে দিয়েছে এই যে চপ, মুড়ি আর একটু মিক্সচার দেওয়া ছিল, ব্যাস এই দিয়ে আর চা, এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা সবাই করে নিলাম। তারপরে ওদিকে একটু বেরিয়ে দেখলাম যে সব গোছগাছ করা হচ্ছে, মানে যেগুলো বাড়তি জিনিস বার করা হয়েছিল সেগুলো সব গোছগাছ করা হচ্ছে। আর এইদিকে যে জিনিসগুলো ভারতে আনা হয়েছিল, মানে এই সিলিন্ডারটা ওদের আর একটা বাড়ি আছে সেই বাড়ি, তো ওগুলো সব ওখানে পাঠানো হবে। হ্যাঁ, তো সেইগুলোই ওই টোটো এনেছে, যে টোটো করে সব ওই বাড়িতে নিয়ে যাচ্ছে সিলিন্ডারটা, কারণ এখানে এখনও ওরা পুরোপুরিভাবে শিফট হয়নি, তো সেই জন্য। তো আমি সেটাই দেখছিলাম। আর মাঝখানে না আমার অ্যাসিডিটির সমস্যা হয়ে গেছিলো কালকে অনেক রাত করে খাবার খাওয়ার জন্য, তো সেই জন্য আর ভালো লাগছিল না।
একদম ভাল লাগছে না শরীরটা। যাই হোক, এরা তো যেতে দিতে চাইছে না, বলছে আজকে থেকে যেতে, কিন্তু না, কাজ আছে অনেক বাড়িতে গিয়েও, তো সেই জন্য এই মাত্র জাস্ট আরও বমি করলাম।
দুপুরবেলায় আমি আর কোনো লাঞ্চ করিনি, কারণ বললাম যে আমার অ্যাসিডিটির প্রবলেম হয়ে গেছিলো, ভালো লাগছিলো না শরীরটা, তার তোমাদের সাথে কিছু শেয়ারও করিনি, আমি রেস্ট করছিলাম। আর তারপরে বিকালবেলায় আমরা বাড়ির উদ্দেশ্যে যে বেরিয়ে গেছি, টোটো করে বাস স্ট্যান্ড যাচ্ছি, আর বাস স্ট্যান্ডে এই ফটোটা ক্লিক করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
গুড মর্নিং। কালকে তো প্রচুর অসুস্থ হয়ে গেছিলাম, বাড়ি ফিরেছি মোটামুটি সাতটা। তারপরে আর মানে কি বলবো, ওই সময় ঘুমানো ছাড়া আর কোনো কিছু করতে ইচ্ছে করছিল না। মেয়েকে বললাম যে আমাকে একটু ইনো গুলে দে, ওটা খেলাম, ব্যাস এক গ্লাস জল খেলাম আর আমি শুয়ে পড়েছিলাম। মানে এত শরীরটা খারাপ লাগছিল, আর এই বয়স বাড়ার সাথে সাথে শরীরে এই সমস্যাগুলো আমার এবার দেখা দিচ্ছে। তো আজকে তো সকালবেলা টিফিন হয়ে গেছে, এখন বাজে এগারোটা। আর একদম হালকা পাতলা রান্না হবে। আর রান্না হচ্ছে কাঁচকলা, পেঁপে, আলু আর একটু বেগুন ছিল, সেই বেগুন দিয়েই একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করবো ভাবছি।
এই তো রান্না আমার হয়ে যেত এতক্ষণে, কিন্তু গ্রাম সম্পর্কিত এক দাদু এসেছিল, তো ওনার সঙ্গে কথা বলছিলাম, দিয়ে সেজন্যে আমার রান্নাটা আরও দেরি হয়ে গেল। আরও অনেক কাছাকাছি আছে, মেয়েকে বলছি একটু কেচে দে, আর আমার রান্না করতে দেরি হবে। এই এক গামলা কাপড় বার করেছি, এগুলো মেয়েকে দিয়ে কাচাবো আজকে। আর এই ঝাঁটাগুলো আমার জেঠি শাশুড়ির, উনি রোদে দিয়েছেন।
এতগুলো কাপড় মেয়েকে কাচতে বলাতে মেয়ে এগ্রি হয়েছে যে হ্যাঁ কেচে দেবে, তো সেই জন্যই আমি পরিমাণ মতো ওকে সার্ফটা দিয়ে দিলাম। আর তারপরে আমি রান্না কমপ্লিট করে স্নান টান করব।
বললাম একদম হালকা পাতলা রান্না হবে, এটা কাঁচা লঙ্কা আর জিরে, ব্যাস এই দিলাম। আর জিরে ফোড়ন দিয়েছি, জিরে আর একটু শুকনো লঙ্কা দিতেই হলো, শুকনো লঙ্কাটা ফোড়নে না দিলে ভালো লাগে না। মেয়ে স্নান করতে চলে গেছে, আমিও এবার স্নানটা করব। এই ঝোলটা ফুটে উঠুক, ওগুলো সিদ্ধ হবে একটু, পেঁপেটা কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটু সেদ্ধ হবে।
তোমাদের সাথে শেয়ার করলাম যে উনিশ বছর আগে একটা ফ্যামিলির সাথে আমার ফ্যামিলি বা আমার হাজব্যান্ড, আমার আমার মেয়ে, আমার যে একটা সুসম্পর্ক ছিল, সেটা কিন্তু আজকে আমার হাজব্যান্ডের অবর্তমানেও সেরকমই আছে। তো সবার সাথে দেখা হয়ে তো আমাদের খুবই ভালো লাগলো, যেটা আশা কোনোদিন করিনি যে আবার ওদের সাথে দেখা হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। চলো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।